আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আশা করছি পুরো ব্লগটা জুড়েই আমার সাথে থাকবেন। আমি ব্লগটা শুরু করছি দাওয়াতের আগের দিন সন্ধ্যা থেকে। আমি রাতেই ডেজার্টটা তৈরি করে নিচ্ছি। আর এইবারে আমি ডেজার্ট হিসাবে চিন্তা করেছি শুধু রসমালাই আর পুডিংটা বানাবো। আমার এই রসমালাই খেয়ে গেস্টরা তো খুবই খুশি হয়েছে এবং বলল যে একেবারেই পারফেক্ট হয়েছে। আর এই ধরনের কমপ্লিমেন্ট শুনতে কার না ভালো লাগে, মানে কষ্টটা সার্থক মনে হয়। নিজের হাতে যখন রসমালাই বানিয়েছি তখন খুব একটু টেনশানে ছিলাম যে কেমন হয় না হয়, কিন্তু আলহামদুলিল্লাহ গেস্টরা সবাই বলেছে একেবারে পারফেক্ট হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আর এইখানে আমি পুডিংটা বানিয়ে নিচ্ছি কনডেন্স মিল্ক দিয়ে। এতে করে কনডেন্স মিল্কে আপনার চিনি দেওয়ার প্রয়োজন হচ্ছে না দুধে, আর পুডিংটার মধ্যে একটা ক্রিমি ভাব আসে। মানে আমার কাছে কিন্তু এই ধরনের পুডিংটা খেতে কিন্তু ভালো লাগে। মানে অনেকে আমরা যে ছোটোবেলায় যে সমস্ত রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে আমরা যে মানে পুডিংটা খাই সেইটার মতো একেবারে পারফেক্ট হয়। আর আমি এখানে মাত্র 4টা ডিমের পুডিং বানিয়েছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডেজার্টই অনেক ভালো হয়েছে। বেশি ডেজার্ট বানাইনি, কারণ আমাকে সবাই না না করেছিল, সবাই বলেছিল এত গরম পড়েছে কেউ বেশি ডেজার্ট খাবে না, কিন্তু মন তো মানে না, কিছু না কিছু তো বানাতেই হবে। তাই আর কি এই দুইটা আইটেমই বানিয়ে নিয়েছি। কাজ করতে করতে আর একটা কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার ভিডিও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন প্লিজ। তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাব। আর এইটা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটু বারান্দায় গেলাম। ঘুম থেকে উঠে যদি একটু বারান্দায় যাওয়া যায় তাহলে মনটা কিন্তু অনেক ফ্রেশ হয়ে যায়, মানে একটা রিফ্রেশমেন্টের কাজ করে। তারপরে রান্নাঘরে এসে চাটা বানিয়ে নিলাম, কারণ এখনই রান্নাতে ঝাঁপিয়ে পড়তে হবে, যেহেতু আমার দুপুরে দাওয়াত, আর একটা মিনিটও সময় নষ্ট করা যাবে না। আর এইখানে আমি রান্না করছি বাবুর্চিদের স্টাইলে মুরগির রোস্ট। একেবারে পুরোপুরি বাবুর্চি স্টাইলে রান্না করছি মুরগির রোস্ট। এইখানে মুরগি আলাদা করে কোনোভাবেই আমি ভেজে রাখিনি। এইখানে তেল দিয়ে আমি মুরগিটা একবারে ভেজে নিচ্ছি। মুরগির কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি 1 কাপের মতো বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপরে আবারও আমি মুরগিটা ভাজতে থাকবো।
আর ভাজতে ভাজতে এর মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এইখানে গরম মশলার মধ্যে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তারপরে তেজপাতা। আর এইখানে আমি মশলাটা কিন্তু বানিয়ে নিচ্ছি। এইখানে মশলাগুলোর মধ্যে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, টক দই, শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো সস। এইগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি মুরগির মধ্যে দিয়ে দেব। আর আমি কিন্তু মুরগির রোস্টের মধ্যে 1 ইঞ্চিও পানি দেব না। দেওয়ার পরে আমি এখানে কষানোর মধ্যে এখানে আমি 1 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। আর তার মধ্যে আমি একটু কাঁচা মরিচ দিয়ে ঢেকে অল্প আঁচে আমি সিদ্ধ করতে দেব। আর এইখানে আমি বাদাম বাটাটা দিয়েছি। বাদাম বাটা কিন্তু একেবারে শেষে দিতে হবে, প্রথম দিকে দিলে কিন্তু তেমন একটা স্বাদ আসে না, এটা কিন্তু পরে দিলে মুরগির রোস্টে কিন্তু আসল স্বাদটা আসে। আর আমি এখানে 1 টেবিল চামচের মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু গোলাপ পানি দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। একটু সামান্য রোস্ট জিনিস একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, পুরোপুরিও আবার মিষ্টিও হবে না, আবার খুব একটা ঝালও হবে না। তারপরে নেভা আছে আমি এইভাবে রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে খাসির রেজালা, এটাও একদিন আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর আমি এই যে ঘর গুছিয়ে নিচ্ছি, গাছগুলো চেঞ্জ করে নিচ্ছি। আসলে ঘর সবসময় গাছ দিয়ে সাজালে এত সুন্দর লাগে ঘরটা। খুব একটা যে সাজিয়েছি তা না, কিন্তু মোটামুটি গাছ দিয়েই সাজিয়ে নিয়েছি। আর এখনও পর্যন্ত আমি ঈদ মোবারকটা মুছিনি, যেহেতু ঈদের ছুটিটা কিন্তু এখনও আমার বাসা থেকে যায়নি। এই যে আমার ঘর গুছানো, যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি সুন্দর করে একটা পরিপাটিভাবে সাজানো বাসাটা। আমার বাসায় কোনো আহামরি কোনো দামি কোনো ফার্নিচার নেই, যা আছে সেটাই দিয়ে সুন্দর করে গাছ দিয়ে সাজিয়ে নিয়েছি। মেহমান চলে এসেছে, তাই আমি গরম গরম খাবার সার্ভ করছি ডিশগুলোতে। আমার মতো কে আছেন বলেন তো, যারা মেহমান আসলে তখনই খাবার সার্ভ করেন? অনেকে আছে খাবার আগে থেকে সার্ভ করে রাখে। আমার কাছে কেন যেন মনে হয় এতে করে খাবার ঠান্ডা হয়ে যায়, খাবারের যে স্বাদটা সেটা আর থাকে না। আর আজকে আমি আইটেমে করেছি বাবুর্চি স্টাইলে মুরগির রোস্ট, খাসি শাহি রেজালা আর গরুর মাংস ঝাল ঝাল করে রান্না করা, আর সেই সাথে তো কাবাব তো আছেই। আর এই ছিল আমার আজকের dawat ব্লগ। আর একটা নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।